বন্ধুরা, কাঁচকলা নিয়মিত খেলে শরীরের অনেক উপকার হয়, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, মিনারেলস এবং বিশেষ করে রেজিস্ট্যান্ট স্টার্চ, যা হজমের জন্য খুবই উপকারী। তাহলে এখন জেনে নেওয়া যাক কাঁচকলা কী কী উপকারিতা হয়। হজম শক্তিকে বাড়ায় কাঁচকলা। কাঁচকলায় থাকা ফাইবার রেজিস্ট্যান্ট স্টার্চ অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য কমায়। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। ধীরে হজম হয় বলে ব্লাড সুগার হঠাৎ বাড়তে দেয় না, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। ওজন কমাতে সহায়ক কাঁচকলা। পেট বেশি সময় ভরা রাখে, অতিরিক্ত খাবার প্রবণতা কমায়। হৃদযন্ত্রের জন্য ভালো। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কাঁচকলা। আন্তরিক রোগে উপকারী। ডায়রিয়া বা অন্ত্রের প্রদাহ কাঁচকলা সিদ্ধ খেলে উপকার মেলে খুব তাড়াতাড়ি। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে কাঁচকলা, কারণ কাঁচকলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতের জন্য খুবই ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন B6 ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। এবারে জেনে নেওয়া যাক যে কাঁচকলা খাওয়ার সঠিক পদ্ধতিটা কী। কাঁচকলা খেতে গেলে কিছুটা নিয়ম মেনে আমাদেরকে এটাকে বানাতে হবে। কিভাবে বানাতে হবে এখন আমরা জেনে নিই। কাঁচকলা সেদ্ধটাই বেশি উপকারী কাঁচকলা ভাজা খাবার থেকে, বা ডালে অথবা তরকারি রান্না করে খাওয়াটাও কিন্তু উপকারী।